ভাই, কি হয়েছে রে তোর? ওরে লাগে বাসি। সাজ্জাদ,
কি হয়েছে, কি হয়েছে?
আমার ফজলু কিরকম করতেছে?
চল দি যাই, তুই থাক আমি দেখি। বুঝলো? এই ফজলু, কি হয়েছে বুঝলো?
তোর ডাকছে কে এই ঘরে? হ্যাঁ, একবার ধরে ধরে এলাম।
ভাই বাসায় আছেন?
হ্যাঁ ভাই আসি, আসেন ভিতরে আসেন।
ভাই গো, ও ভাই খবর কি?
ভাই এই জানে ভাই, খবর তো খুব খারাপ ভাই। আমার ভাই একটা অসুস্থ তো, মানে কি দিন হয়েছে দেখেন তো,
ভাই, ফজলু কোন ভূত ধরছে।
দেখি কি করা যায়। দেখি শিমুলে শিমুলে কই, দেখি কি কয়।
ঠিক আছে বলেন দেখে কিছু করান যায় কিনা।
আচ্ছা ভাই, বিষয়টা তো জানলাম। আমার চেনা পরিচিত একজন ফকির আছে, আমি তার সাথে কথা বলি, দেখি উনি কি বলে।
চলেন যাই।
আচ্ছা তাহলে চলো। আচ্ছা ভাই, তাহলে আমি ওনারা ফোন দিয়ে দিই, কোনো কই আছে না আছে, আবার তো জিজ্ঞেস করতে হবে, দূরে থাকে তাহলে আসতে পারবো না। হ্যালো, আপনি কোথায় আছেন এখন? ও আমাদের বাসায় একজন রুগী আছে তো, যে আমার যে ভাইয়ের এক বন্ধুর ভাইকে এরকম শুনলাম নাকি ভূত ধরছে, তা আপনি আসতে পারবেন একটু? ও 20 মিনিট লাগবে? আচ্ছা তাহলে আমি দরজার বাইরে আছি, আপনি আসেন, সমস্যা নাই, আমি আপনাকে রিসিভ করবো। আচ্ছা আচ্ছা। ও আপনি আসছেন? আমি তো উপরে তোলা আছে, রোগী আছে, তো চলেন উপরে যাই আস্তে আস্তে চলেন। হ্যাঁ স্যার চলেন তাহলে, এই যে এই রুমে রোগী আছে, এইটা। হ্যাঁ আসেন চলেন। এই যে এটা মনে হয় রুগী, দেখেন তো।
হলুদ পোড়া শস্যা মারবো ঝরা ঝইসা।
তুই কি মন্ত্র বললি? আমার শরীর জ্বলছে, কি করলি আমার?
এই বাচ্চা থাম থাম।
রাখ তোর ভন্ডামি, লুঙ্গি নিছস নে, আগে নিজের জীবন বাঁচাই।